আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও তৈরি করে দেওয়া হচ্ছে, যাতে করে আপনারা math এর সমাধানটি বুঝতে পারেন। যারা নতুন এসেছেন কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে ২০ জন শ্রমিক কোনো কাজ ১২ দিন সম্পূর্ণ, মানে ১২ দিনে সম্পূর্ণ করতে পারে। কাজ শুরু করার ৮ দিন পর ১০ জন শ্রমিক চলে গেলে বাকি শ্রমিক কতদিনে কাজটি শেষ করতে পারবে? তাহলে এখানে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের অবশিষ্ট দিন কতদিন আছে, কারণ এই ২০ জন শ্রমিক আমাদের তো একটা নির্দিষ্ট পরিমাণ সময়টুকু কাজ করে গেছে, অর্থাৎ ৮ দিন পর্যন্ত কাজ করে গেছে। আর আমরা জানি যে তারা যদি ২০ জন শ্রমিক ঠিকমতো কাজ করতো বা ২০ জন শ্রমিক মিলেই কাজ করতো, তাহলে হচ্ছে তারা ১২ দিনে কাজটি সম্পূর্ণ করে ফেলতে পারতো। তাহলে আমরা যদি ওই ২০ জন শ্রমিকই কাজ করতো, তাহলে অবশিষ্ট দিন আর পড়ে আছে, আমরা সেটা দেখি যে অবশিষ্ট দিন এখন কত আছে, ১২ মাইনাস ৮, অর্থাৎ হচ্ছে ৪ দিন। ঠিক আছে, এটা হচ্ছে অবশিষ্ট দিন। কেন? কারণ আমার ২০ জন শ্রমিক ১২ দিনে সম্পূর্ণ কাজ করতে পারে। এই কাজ যখন শুরু হয়েছে ২০ জন শ্রমিক মিলেই তো কাজ করতেছে, অর্থাৎ ৮ দিন পর্যন্ত কিন্তু আমার ২০ জন শ্রমিকই কাজ করছে। সো ২০ জন শ্রমিকই যদি কাজ কন্টিনিউ করতো তাহলে কতদিনে শেষ হইতো? ১২ দিনে শেষ হইতো। তার মানে এখন আমার অবশিষ্ট আছে কতদিন? এখনো অবশিষ্ট আছে আমার ৪ দিন। কিন্তু কাহিনী হচ্ছে এখানে তো আবার ৮ দিন করার পরে ১০ জন শ্রমিক চলে গেছে। তাহলে এখন আমরা যেটা জানবো যে আমার অবশিষ্ট শ্রমিক কত পড়ে আছে। তাহলে অবশিষ্ট শ্রমিক এখন আমার আছে কত? ছিল ২০ জন, চলে গেছে ১০ জন, আছে হচ্ছে আমার ১০ জন। ঠিক আছে, তো এটা আমরা জেনে গেলাম আমাদের অবশিষ্ট দিন কতদিন পড়ে আছে আর অবশিষ্ট শ্রমিক কতজন পড়ে আছে, সেটা হচ্ছে ১০ জন। এখন আমার এই ১০ জন শ্রমিক যদি কাজ করে, দেখেন ২০ জন শ্রমিক কাজ করলে হচ্ছে ১২ দিনে শেষ হইতো, বাট ১০ জন শ্রমিক এখন হয়ে গেছে, অর্থাৎ কমে গেছে শ্রমিকের সংখ্যা। তো তার মানে এখন আমার কাজটা শেষ করতে অবশ্যই আমার বেশি দিন সময় লাগবে। তো সেটা কতদিনে শেষ হবে সেটাই আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে যে কতদিনে শেষ হবে। তো এটা আমাদের বের করার জন্য বেসিক্যালি যেটা চিন্তা করতে হয় যে সাপোজ আমি যদি মনে করি আমার ২০ জন শ্রমিকই রয়ে গেছে, এখন ৮ দিন পর্যন্ত তো কাজ হয়ে গেছে ভালো কথা, কিন্তু আমার এখন আমি ধরে নিব যে আমার ২০ জন শ্রমিকই রয়ে গেছে। সো ২০ জন শ্রমিক যদি রয়ে যেত, মানে ২০ জন শ্রমিকই যদি কাজ করতো, তাহলে কাজটা আর কতদিনে শেষ হয়ে যেত? ২০ জন শ্রমিক কাজ করে, ২০ জন শ্রমিক শ্রমিক শেষ করে, এই যে শেষ করে 4 দিনে কাজ। যদি 20 জন শ্রমিকই থাকতো তাহলে 4 দিনে কাজটা শেষ হয়ে যেত বাকি 4 দিনের মধ্যে। তো একজন শ্রমিক যদি হতো তাহলে আমার যেটা হতো সময় কতদিন লাগতো, অবশ্যই বেশি দিন লাগতো দিনে কাজ। কিন্তু আমার শ্রমিক আছে কতজন এখনো? 10 জন। সো 10 জন শ্রমিককে অবশ্যই আমার একজন শ্রমিকের থেকে কম সময় লাগবে, তাহলে সেক্ষেত্রে আমাদের সেটা ভাগ হয়ে যাবে। এখন যদি আমি কাটাকাটি করি তার মানে হচ্ছে আমাদের এখন কত, 8 দিন, অর্থাৎ 10 জন শ্রমিক মিলে এখন কত দিনে কাজ শেষ হবে, 8 দিনে কাজ শেষ হবে। তো এটি ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।